হুম, গন্ধ গন্ধ।
হুম হুম গন্ধ লাগাবো গন্ধ।
আজিনের গরম লাগলে হাতে নিয়ে নিও।
আজিন কি ছবি তুলবা? মোবাইল দাও, ছবি তুলবো।
আমার ছবি আমার মোবাইলে
না, ছবি তুলে তুলো।
হয়ে গেছে, হাতে দিও না।
জীবনে হরিণ দেখি নাই।
না, মজা করবো, মজা করবো না, না ছবি তুলে তুলো।
আজিন নাও,
আমি কিরম জীবনে জীবনে দেখি নাই।
এই জীবনে দেখতেছো প্রথম
দেখো না, আচ্ছা দেখো,
হরিণগুলো কি চিকনা রে, আর একটু মোটা মোটা হইলে বোঝা যায় তো ক্যামেরায়।
আয়ানের মতো ঠিক না।
আয়নার মতো চিকন।
এটা ওই হরিণ, ওই যে হরিণ।
ওই যে ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার
হ্যালো, আসসালামু আলাইকুম, আমরা এখন চিড়িয়াখানায় আছি।
যা মিরপুর জাতীয় চিড়িয়াখানা।
হুম,
হ্যাঁ করো, আগে তো করো না, আগে তো এসে জল ছিল না।
না,
এটা আমার জীবনের ফার্স্ট টাইম। ওই যে একটা বানর ওই উপরে,
হুম, দেখ কেমন আটে
এই যে বাচ্চা, বাচ্চারা আরো বেশি করে হাঁটতেছে।
বাচ্চা।
ওই যে বাচ্চা দেখো। হ্যাঁ, করা নাই। উপরের দিক দেখো।
তারপর আরো আছে কি কি, হ্যাঁ তারপরে সারস, ওই যেটা সারস বাবা, ওই যে কত বড় না, সারস। হুম
শুয়ে আছে।
এদিকে আসো বাবা, এদিকে আসো, এই দেখো, এই দেখো। ওই দেখো কত বড় একটা লোকটা, ওই যে বড় একটা।
হ্যাঁ দেখাইছে ওখানে সারস।
সজারু।
দেখেছো বাবা হাঁটতেছে, দেখেছো?
সামনে আসবো।
আয়ান দেখো ঘুরতে ঘুরতে আসবে এখন। একটা বৈশা আছে এটার উপরে,
আরে এটা একটু নড়াচড়া করতেছে।
আর একটা
আয়ান আপু এখান দিয়ে আসো।
ওই যে ও দাঁড়া শুয়ে থাকবা জিমু খুললা।
উত্তপ্ত করবেন না,
সিংহী কই?
প্রাণীকে ঢিল
প্রাণী জগতে সবসময় পুরুষগুলো সুন্দর হয় বেশি মনে রাখবে, আর মানুষের মধ্যে মেয়ে মেয়ে মানুষ সুন্দর হয়। এটা আমি
চল চল চল।
মামা চাচা নাই কোনোটাই। হাঁটতে আছে হাঁটতেই আছে হাঁটতেই আছে, এটা সমস্যাটা কি? দুইটা দেখছো একটা?
আবির এদিকে আমাকে একটা ভিডিও নে।
যাউন যায়, নির্দেশনা নাই, কিচ্ছু নাই।
ও মরা মুদ্রায় থায়,
<laughs>
একটা আমার
ওই যে কুমির, ওই যে পানিতে
পানির ভিতরে মরা মুদ্রায় থায়, থাই মানুষ ধরে।
কি কইলো আগে
দেখছো?
যাও উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
হুম।
জিরাফ অনেকগুলোই আছে ভালো, চার পাঁচটা।
গাদাই আছে অনেক।
দাদা ইচ্ছা মতো বসে
জায়গাটা গ্রামের মতো।
হ্যাঁ, সমস্যা নাই, ফোন দিলে সব একসাথে হয়ে তারপর খাওয়া দাওয়া শুরু করতে পারো।
কি সুন্দর ডুব দিল।
হুম,
পানির মধ্যে ফুটো করে।
আচ্ছা তাকাও তাকাও, বাবার দিকে তাকাও।
নীলময়ূর।
ওই যে সাদা ময়ূর, ওই পাশ দিয়ে গেলে দেখা যায় ভালো মতো। আচ্ছা তো ওদিকে আমরা একটু ছবি তুলি।
ওই যে একটা।
তোমার ভয় মেঘনা তীরে ময়ূর ডাকে টেকা, সবাই লুকায় ঘরের কোণে।
তাকাবো তাকাবো এখন।
দেখছো?
দেখছো আয়ান, দেখো দেখো।
আমার নিয়ে দাঁড়ানো যায়নি। আচ্ছা দাঁড়াও, দুজন দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও তো এখানে। ওই আরেকটা আছে, ছাড়তেছে আরেকটা।
ওই যে এই দেখেন, এটা সাপ।
হুম, এ এ দেখেন এটা সাপ, অজগর সাপ।
ওই যে, আর ওইটা হলো ছোটটা।
হ্যাঁ, এখানে কয়টা? তিনটা সাপ।
ওই দেখো ময়ূর উঠতেছে, মাঠে নড়তেছে।
হুম, দেখে দেয় কেমনে।
একা তুলে দাও।
বাবারে আজ একবারে পিছনে
পিছনে গেল
সবাই তো নিতেছে, দেখো না।
বাবার দিকে তাকাও, সোজা সোজা।
সোজা ছবি তুলতো ঝগড়া।
ওটা ধরো কেন? ওটা ধরে আর দোষ হলো আরেকজন। ওই বাবার দিকে তাকাও। হয়েছে? না না না,
ধরো আজ খাওয়া দাও।
খাবার দিকে দেখো,
হায়ান
প্রজাপতি প্রজাপতি প্রজাপতি,
আস্তে আস্তে আমাদের সময় পড়বো।
দেখো প্রজাপতি আছে
মনে আছে বিক্রম থেকে একবার আসার সময় আমরা ট্রেন দেখছিলাম,
আরে বুঝতে পারছিস যে তুই আসিস এখানে, আমি কিছু
ওই যে আমরা তো যাওয়ার সময় এমনি গেছি, আসার সময় এমনি হয়েছে।
কই গেল? আমি তো দেখতে পাই না। দেখো আম্মু, দেখো প্রজাপতি আছে এখানে।
হ্যাঁ আছে। সুন্দর পরিবেশটা না, দারুণ লাগে না বইনের জায়গাটা?
বাসায় যাওয়ার সময়
তাল গাছ দেখো, ওই যে দেখো তাল গাছ, কয়টা, চারটা তাল গাছ একসাথে।
আমু যাওয়ার সময় বিরল খেয়ে যাবো,
হ্যাঁ একটা ছবি যা সুন্দর হয়েছে ভাইয়া।
দাঁড়াতে পারি না।
কি দেখতে যাচ্ছ?
ওটা পারে চলে, ওটা এরা দেখতে পাই না। বের হওয়ার সময় এটা বের করবে, এই যে এটা।
না বের করবে না।
এটা
কি
এটা কই রং আমার গালে আমাদের সুন্দর এটা।
খাবি আজেন?
আমার
রং।
এই যে কত বড় কুমির। হা করে আছে। হা। দেখি বাবা, কালকে তো যাওয়ার কথা ইনশাল্লাহ।
আহ, রাস্তাটা কত সুন্দর।
The beauty of um, Bangladesh.
হ্যাঁ, ময়লা পড়ছে।
যাবো যাবো না, পিছনে ঘুরে রয়েছে। বাচ্চা মনে হাঁটতে পারতেছে না।
হুম, পাবে।
অন্যরকম না,
হুম।
আইছে আবার কবে না কবে আহি। বাসা যায় গোসল করবা, গরম পানি দিয়ে দুজনে আগে আগে আর ভাইয়ারে গোসল করাই দিবা।
কেন
আমি গোসল ধুলো না, এখানে ধুলা ধুলা গেছে না, গোসল করবা।
আমি কেন আম্মু আম্মু একটু পরে গোসল।